প্রতিনিয়ত আমি এমন কমেন্ট পাই যে ভাই অনেকগুলো ম্যাচ হারতেছি তাও আবার টানা, ঠিক আছে?
Hey there. Subscribe to my channel.
এটা শুধু নেটের সমস্যার কারণে হয়, বিষয়টা কিন্তু এরকম না।
And also press this bell icon.
কোনামির অ্যালগোরিদমটাই এরকম যে আমরা যখন হারতে থাকি তখন অনেকগুলো ম্যাচ কিন্তু একসাথে হারতে থাকি। তো আজকের এই ভিডিওটা না কোনো বক্স ওপেনিং, না কোনো Customization, না কোনো স্কিল নিয়ে, না কোনো ম্যানেজার নিয়ে। আজকের এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র একটাই, গেমের মধ্যে অপটিমাইজ দরকার এবং কি ওয়েবসাইট অপটিমাইজ দরকার এবং হচ্ছে রিওয়ার্ডস এবং হচ্ছে ইভেন্ট। এতদিন ধরে প্রত্যেকটা ইউটিউবার কিন্তু সিঙ্গেলভাবে কথা বলে গেছে, এখন সময় আসছে যে আমরা সবাই মিলে কথা বলি এবং কি আমাদের সাবস্ক্রাইবাররা যেন আমাদের সাথে থাকে। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য, আমাদের ভিডিওর উদ্দেশ্য। এই উদ্দেশ্য যদি সফল না হয় আপনাদের কারণে বা আমাদের কারণে, তাহলে কিন্তু এই গেম এভাবে চলতে থাকবো বোরিং ভাবে। আপনারা খেয়াল করেন যদি, তাহলে দেখবেন যে লাস্ট 3 ইয়ার ধরে আমরা কি পাইতেছি, গেমের মধ্যে কি ইভেন্ট আসতেছে বা কি রিওয়ার্ডস আমাদেরকে দিতেছে কোনামি। যদি আপনি 2021-20-এর কথা বলেন তাহলে কিন্তু আমরা জিপি দিয়েও ড্র দিতে পারতাম, যেটা এখন কিন্তু সম্ভব হইতেছে না। প্রতিনিয়ত গেমের মধ্যে নতুন নতুন স্কিল আসতেছে, যাদের কাছে টাকা আছে তারা নিতেছে, যাদের কাছে টাকা নাই তারা কিন্তু উপভোগ করতে পারতেছে না এই বিষয়গুলা। যদি কয়েনটা একটু বাড়ায় দেয় কোনামি তাহলে কিন্তু এটা পসিবল হয়। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে পুরো সপ্তাহের মধ্যে আমরা হয়তো বা 200 থেকে 300 কয়েন পাইতেছি। আমি হাইস্ট কয়েনের কথা বলতেছি, এমনিতে তো আমরা 150 কয়েন পাই ইভেন্ট খেলা, ঠিক আছে? অনলাইন ইভেন্ট যেগুলো আছে এগুলো থেকে 50 কয়েন করে 150 কয়েন পাই। এই 150 কয়েন করে আপনি কত মাস লাগতেছে আপনার 5000 10,000 কয়েন জমাইতে, একটু হিসাব করে দেখেন, হয়তো বা পুরো বছরও লাগতে পারে। এই হচ্ছে হিসাব আর কি, যেটা আমার জানা নাই সঠিক, তারপর আমি বললাম কারণ আমি ইভেন্ট খেলি না, ঠিক আছে?
Hey there.
এই ছাড়া যদি আপনারা খেয়াল করেন আমরা পুরো মাস Division খেলে 10টা স্কিল মাত্র পাইতেছি, এছাড়া কিন্তু আর কিছুই না।
Subscribe to my channel. And also press this bell icon.
এটা কিন্তু একটা অনলাইন গেম, অফলাইন ইভেন্ট কিন্তু অনেকগুলা কোনামি দিয়া থাকে, এছাড়া কিন্তু আর কিছুই দিতেছে না কোনামি। লে দেখার শুধুমাত্র ডিভিশনটা খেলার মতো কিছুটা আছে, যেটার মধ্যে কোনো রিওয়ার্ডস নাই, শুধুমাত্র একটা বেজ। আর ডিভিশন খেলতে গেলে এত প্রবলেমের সম্মুখীন আমাদের হইতে হয়, ওটা তো বলার বাইরে। নেটের সমস্যা হলে তো কোনো কথাই নাই, এমনিতে তো স্ক্রিপ্ট আছেই। তো সমস্যা অনেকগুলাই আছে, সব সমস্যা নিয়ে কথা বলার মতো না। দাবি শুধু দুইটাই, একটা হচ্ছে রিওয়ার্ডস অ্যাড করো, ইভেন্ট অ্যাড করো, এবং হচ্ছে গেমটাকে অপটিমাইজ করো যাতে করে স্ক্রিপ্ট বন্ধ হয়। এই কয়েকটা বিষয় আমরা তুলে ধরতে চাই আমাদের ভিডিওর মাধ্যমে, এবং কি আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন, অনেকটাই প্রয়োজন এই মুহূর্তে। অবশ্যই যা যা ইনস্ট্রাকশন দিতেছি সবগুলো পূরণ করবেন আপনারা। যদি স্ক্রিপ্ট থেকে বাঁচতে চান, যদি গেমের মধ্যে নতুনত্ব কিছু চান, তাহলে অবশ্যই এগুলো পূরণ করবেন। যদি এই ভিডিওর মধ্যে 100 ভিউ হয়, 100 জন থেকে আমি শুধুমাত্র 10 জন চাই, 10 জন যেন এই কাজগুলো করে, অবশ্যই আমি এটা আশা করবো আপনাদের থেকে। গেমের মধ্যে নতুনত্ব কিছু চাইলে এই কাজগুলো করবেন, গেমের মধ্যে রিওয়ার্ড চাইলে এই কাজগুলো করবেন। আমাদের অনেকগুলো কয়েন প্রয়োজন আছে, অনেক কিছুই দরকার আছে, এই সবগুলো দরকার আপনাদের মাধ্যমেই পসিবল। অবশ্যই মনে রাখবেন, প্রথমত আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, ওইখানে এক একটা রিভিউ দিয়া fixe the game লেখা চলে আসবেন। এরপরে যারা টুইটার বা ইনস্টাগ্রাম ইউজ করেন, কোনামির অফিসিয়াল টুইটার বা Official ইনস্টাগ্রামে আপনারা অবশ্যই fixe the game লেখা কমেন্ট করে চলে আসবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এগুলা করলেই যে হয়ে যাবে বিষয়টা কিন্তু এরকম না, অনেকেই কিন্তু এগুলা করতেছে, তারপরেও কিন্তু কোনামির কিছু আসতে যাইতেছে না। আমাদের যে কাজটা করতে হবে, আমরা সকল ইউটিউবাররা, বাংলাদেশে যত ইউটিউবার আছে আমরা তো সবাই এক হয়ে গেছি, এখন শুধুমাত্র বাইরের দেশে যারা ইউটিউবার আছে তাদেরকে আমাদের সাথে যুক্ত করার দরকার, যেমন হচ্ছে liars FC এবং হচ্ছে 9L games. এনাদেরকে যদি আমরা আমাদের কথাগুলো জানাইতে পারি তাহলে কিন্তু ওনারাও আমাদের সাপোর্টে থাকবো এবং কি কোনামির চোখে কিন্তু আমরা পড়তে পারি। দিন শেষে আমরাই তো কোনামির প্রমোট করতেছি, কোনামি যদি আমাদের কথা না শুনে তাহলে আর কার কথা শুনবো? আর আমাদের কথা শোনাইতে হইলে অবশ্যই আপনাদেরও কিছু কাজ করতে হইব। আগামীকালকে এই ভিডিওটা আপলোড হওয়ার পরে কিন্তু liars FC অবশ্যই লাইভে আসবেন। যারা liars FC ছিলেন তারা অবশ্যই ওইখানে যায় লিখবেন হচ্ছে fixe the game, এই কমেন্টটা আপনারা করতে থাকবেন। আমরা সকল ইউটিউবাররাও কিন্তু আগামীকালকে ওইখানে আসতেছি, ওইখানে ওনার লাইভের মধ্যে কমেন্ট আমাদের একটাই থাকবে, সেটা হচ্ছে fixe the game. যখন ওনার চোখে আমরা পড়বো, উনি যদি জিজ্ঞেস করে যে আমাদের মূলত উদ্দেশ্যটা কি, তখন আমরা ওনাকে বুঝাইয়া বলবো, ঠিক আছে? liars FC যদি আমাদের সাথে আসে তাহলে কিন্তু 9L গেমসও আসবো অবশ্যই। যখন সমস্ত ইউটিউবার এক হয়ে যাবে তখন কিন্তু কোনামি এটা করতে বাধ্য হইব। যদি আপনাদের সাপোর্ট ঠিকঠাকভাবে আমরা পাই, সকল ইউটিউবার বাংলাদেশে যারা আছে সবাই যদি পাই, অবশ্যই আমরা এটা কোনামিকে দিয়ে করাইতে পারবো। এটা ইম্পসিবল কিছু না, অবশ্যই পসিবল, ঠিক আছে? নতুন নতুন স্কিল, নতুন নতুন প্লেয়ার দিয়ে কোনামি ভালো ব্যবসা করতেছে, ব্যবসা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, কোনামি ব্যবসা করুক কোনো সমস্যা নাই। আমাদের জাস্ট গেমটা ফিক্স দরকার, গেমের মধ্যে ল্যাগ ইস্যু এবং কি নতুন নতুন কিছু ইভেন্ট দরকার, রিওয়ার্ডস দরকার গেমের মধ্যে, যাতে করে গেমটা আমরা এনজয় করতে পারি। গেম খেলে আমরা যেন ডিপ্রেশনে না চলে যাই, গেম খেলে যেন আমরা মোবাইল না ভাঙা ফেলি। তো দেখা হচ্ছে liars এফসির লাইভ স্ট্রিমে, অবশ্যই এখানে থাকবেন, আমরা সকল ইউটিউবাররা এখানে থাকবো। fixe the game আপনাদের কমেন্ট থাকবো, একটাই স্লোগান fixe the game, ঠিক আছে? তো ওই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?